নমস্কার সবাইকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং আমি divine এর কাছে প্রার্থনা করব, ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং positive এনার্জিতে ভরপুর থাকুন। আজকের ভিডিওটা জেনারেল, কালেকটিভ, টাইমলেস, তাই আপনি যেদিন দেখেন না কেন, যখন দেখেন না কেন, কিছু না কিছু আপনার সাথে মিলে যাবে। আপনার চোখের সামনে এসেছে মানেই এখান থেকে আপনি কিছু না কিছু জানতে পারবেন। like করে positive এনার্জি প্লিজ ক্লেম করে নেবেন, যাতে করে আপনাদের সব নেগেটিভ এনার্জি positive এনার্জিতে পরিণত হয়। এবং যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আমার চ্যানেলটি subscribe করতে পারেন, কারণ পরবর্তীকালে যখন আমি কোনো divine মেসেজ, গাইডেন্স মেসেজ দেবো, সর্বপ্রথম যাতে আপনার চোখের সামনে পৌঁছায় এবং সেখান থেকে কিছুটা হলেও যেন আপনার সমস্যার সমাধান হয় বা কিছু জানতে পেরে যান বা কোনো মেসেজ পেয়ে যান, হ্যাঁ হয়তো যেটা জানেন না সেটা জানতে পেরে যান। এবং কেউ যদি reading করাতে চান পার্সোনাল, কারণ এটা তো কালেকটিভ reading, কিছু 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 করে সবার জন্য নেওয়া, পার্সোনাল reading ছাড়া তো আপনার পরিস্থিতি অনুযায়ী আপনাকে বলা সম্ভব নয়, তাই না? তো কেউ যদি পার্সোনাল reading করাতে চান, আমি আপনাদের পার্সোনাল reading করে দেবো। আমার ফেসবুক আইডির নাম আমি দিয়ে রাখলাম, আমার সঙ্গে ফেসবুক থেকে কন্ট্যাক্ট করতে পারেন। এবং বলে রাখি, আমি অনেক tarot কার্ড রিডারদেরকে দেখি যারা কি করে যে আপনি যতটা পেমেন্ট দেন ঠিক ততটারই উত্তর দেয়, এর বাইরে কিছু দেখে থাকলেও আপনাকে জানায় না। কিন্তু আমার ক্ষেত্রে সেরকম না, আমি যদি আপনাদের reading করতে করতে যদি দেখি আপনাদের কোয়েশ্চেনের বাইরেও divine আপনাকে কিছু বলতে চাইছে, সেটা আমি একদম বিনামূল্যে আপনাদেরকে বলে দেবো। এবং বলে রাখি যে আমি অতি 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 কম মূল্যে reading করি, যেটা আপনারা ধারণা করতে পারবেন না যে কোনো tarot কার্ড রিডার এত কম মূল্যে reading করে, ঠিক আছে? তো আপনাদের ব্যাপারে এবার আপনারা কী করবেন না করবেন, ঠিক আছে? আজকে দেখতে পাচ্ছি যারা আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য দেখতে পাচ্ছি যে আপনাদের জীবনে অপ্রয়োজনীয় তর্ক এবং আপনাদেরকে নিয়ে কিছু মানুষ পরচর্চা করছে, আপনাদেরকে নিয়ে চর্চা করছে, ঠিক আছে? এবং যার কারণে আপনাদের খুব মানে আপনারা নির্জনতা সময় কাটাতে পছন্দ করছেন, আপনাদের মধ্যে একটা ডিপ্রেশন টাইপ আসছে, হুম, একা সময় কাটাচ্ছেন আপনি এবং মানে আপনার মনে হচ্ছে আমি যেন সব ছেড়ে ছুড়ে দিয়ে পালিয়ে যাই, ঠিক আছে? এবং কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনার উপরে কালো জাদুটোনা করা হয়েছে আপনাকে বেঁধে রাখার জন্য। বেঁধে রাখার জন্য বলতে কীরকম, যে আপনার জীবনে গ্রোথ হতে দেবে না, আপনার জীবনে সুখ শান্তি আসতে দেবে না, আপনার জীবনে ভালো কিছু হতে দেবে না, আপনার সংসারে অশান্তি লাগিয়ে দেবে, এরকম, ঠিক আছে? তো সেক্ষেত্রে divine বলছে যে আপনারা যারা এতদিন ভুগছিলেন, ঠিক আছে, তাদের ক্ষেত্রে বলছি যে গোপনীয়তা আপনার প্রকাশ পাবে, সামনে রহস্য আছে, আপনাকে ধৈর্য ধরে চোখ কান খোলা রাখতে হবে। এবং আপনি যাদেরকে সন্দেহ করছেন আপনার সন্দেহটাই কিন্তু ঠিক, ঠিক আছে? এইবার একটা টাইম এরকম আসতে চলেছে যে আপনি যখন আপনার যখন সত্যিটা আপনি জেনে যাবেন, রহস্য আপনার সামনে আছে, গোপনীয়তা যখন আপনার কাছে প্রকাশ পেয়ে যাবে, তখন যারা আপনার সঙ্গে অপ্রয়োজনীয় তর্ক করছে, ঝগড়া অশান্তি করছে, তারা মানে আপনার সঙ্গে মানে ঝগড়া অশান্তি করেও তারা কিছু করতে পারবে না, ঠিক আছে? তারা হেরে যাবে, তারা পরাজয় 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 হবে তাদের, ঠিক আছে? এবং তারা পরিত্যাগ করবে, ঠিক আছে? তারা ওই জায়গাটা পরিত্যাগ করবে। আপনি শুধু ধৈর্য ধরে ঈশ্বরের উপরে বিশ্বাস রাখুন এবং আপনার পরিবর্তনের মানে পরিবর্তন করার সময় আপনার জীবনে কিন্তু চলে আসছে, ঠিক আছে? আপনার জীবনে খুব তাড়াতাড়ি পরিবর্তন আসছে এবং আপনার সত্যিটা, আপনার সত্য যেটা আপনি খুব তাড়াতাড়ি জানতে চলেছেন। আপনার জীবনে একটা নতুন ধারণার আগমন আসছে যা আপনার জীবনের গতিপথ পরিবর্তন করে, ঠিক আছে? নতুন মানুষের সাথে সংযোগ এবং যোগাযোগ হয়ে যাবে আপনার, ঠিক আছে? এবং আপনি যে বিভ্রান্তিতে ভুগছেন বা যেটা আপনি ভাবছেন, ঠিক আছে, সব কিছু যেমন মনে হয় তেমন কিন্তু নয়। এখানে আপনার মানে প্রতারণা আপনাকে করা হয়েছে, হ্যাঁ, আপনি নিরাপত্তাহীনতাতেও ভুগছেন, ঠিক আছে? আপনার মনে এত মায়া এত দয়া তো, ঠিক আছে? এবার এত মায়া এত দয়া, তাই জন্য আপনি আরও বেশি কষ্ট পাচ্ছেন। এবার তারা তো শয়তান, তারা তো কষ্ট পাচ্ছে না, তারা তো আপনাকে শাস্তি দিয়ে মজা পাচ্ছে না। এবং আপনার এই যে আপনাকে যে কালো জাদু করে রেখে দিচ্ছে না, তার জন্য আপনার জীবনে না গ্রোথ হচ্ছে না, তো এটাও আস্তে আস্তে কেটে যাবে। আর বলা হচ্ছে আপনাকে যে আপনি ধৈর্য ধরে থাকুন, আপনার জীবনে সৌভাগ্য আসছে, সমৃদ্ধি আসছে, সুখী সাফল্য আসছে আপনার জীবনে, ঠিক আছে? প্রাচুর্য আসছে, প্রচুর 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 সাফল্য আসবে আপনার জীবনে। আপনি সুখী ফলাফল পেতে চলেছেন একটা। আজ পর্যন্ত এটুকুই মেসেজ ছিল আপনাদের জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং চোখ কান সবসময় খোলা রাখুন। আপনাকে যারা এতদিন জ্বালিয়েছে, এবার তাদের পালানোর সময় চলে এসেছে। চাইলে আপনার পার্সোনাল reading করাতে পারেন। পার্সোনাল reading করে আমার কাছে বলে না, যার কাছে ইচ্ছে পার্সোনাল reading করাতে পারেন। করলে কি জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে। এবং যদি আপনাকে এই যে কালো জাদুটোনা করছে না, এর জন্য আপনি প্রোটেকশন ব্যবহার করতে পারেন, তাহলে আরও ফলাফল ভালো হবে আর কি, মানে ভালো ফলাফল পাবেন। নমস্কার সকলকে।